মোহতারাম, বিয়ের পরে আমি সন্তান নিতে চাচ্ছি কিন্তু স্বামী সন্তান নিতে চাচ্ছে না, সেক্ষেত্রে আমি কি করব? কারণ আমি জানি যে সন্তান হত্যা মহাপাপ, আমি চাচ্ছি সন্তানকে নিতে, স্বামী চাচ্ছে না, গুনাহের ভার কার উপরে বর্তমান? উল্টাটাও কিন্তু হতে পারে। বোন তো প্রশ্ন করেছেন স্বামীর ব্যাপারে, উল্টাটাও হতে পারে, যেমন স্বামী সন্তান নিতে চাচ্ছে, বউ নিতে চাচ্ছে না, এমনটাও কিন্তু অনেক সময় ঘটে। দেখেন, শরীয়তের দৃষ্টিভঙ্গি আমি বলবো, তার আগে শুনেন, বিয়ে শাদী যখন আপনারা করেন অনেকে আবদ্ধ হন, অনেকে কেস টেস্ট করে যে বিয়ে তো কেবল করলাম, তিন বছর দেখে লই যে এর সাথে সারা জীবন সংসার করা যাবে কিনা। যদি ঝগড়া বিবাদ না হয় তাহলে বাচ্চা কাচ্চা নেওয়ার চিন্তা করে, না হলে এটারে খেদায় দেয়, তালাক দেওয়ার চিন্তা করে। ডালমে কুচ কালা হে। প্রথমেই যদি এরকম মাকসাদ থাকে আপনার অন্তরে, যদি আপনার গরমিল থাকে এভাবে, তাহলে কিন্তু আপনি আল্লাহর আদালতে দাঁড়াবেন। এভাবে প্রথমে চিন্তা করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন মেয়েদেরকে তোমরা বিয়ে শাদী করবে, তাজাওয়াদুল ওয়াদুদ আল ওয়ালুদা ফাইন্নি মুকাসিরুম বিকুমুল উমাম, এমন নারীদেরকে তোমরা বিয়ে করো যে নারীটা অধিক সন্তান জন্মদানে সক্ষম। এখন আপনি বলবেন, হুজুর বিয়ের আগে আমি কিভাবে বুঝবো যে সেই মেয়েটা অধিক সন্তান জন্ম দিতে পারবে? এটা বোঝার কোনো কায়দা আছে? আপনারা তো বিয়ে শাদী যখন একটা মেয়েকে করেন, যাওয়ার পর প্রথমেই বলেন যে সূরা ফাতিহা পারো কিনা, তুমি ডান্স পারো কিনা, তুমি কেমন গান গাইতে পারো, কোকিলের মতো নাকি কাউয়ার মতো, বাবার সম্পদ কতটুকু আছে, মেয়ের সম্পদ কতটুকু আছে, কত ক্লাস পড়েছে, অনার্স মাস্টার্স করেছে কিনা, এগুলো মানুষ জিজ্ঞেস করে। পারিবারিক জীবনের কিছু কোশ্চেন আছে যে কোশ্চেনগুলো একবারও জিজ্ঞেস করে না। কেমন? আমি তো বাচ্চা কাচ্চা প্রথম বছরে নিতে চাই, তুমি কি নিতে পারবা? আমি তো বাচ্চা কাচ্চা একাধিক নিতে চাই, তোমার কি কোনো সমস্যা আছে? আমি তো আমার পারিবারিক জীবনে বাপ মার সঙ্গে থাকতে চাই, তোমার কি কোনো সমস্যা আছে? আমি তো তোমাকে প্রতি মাসে কক্সবাজার ঘুরতে নিয়ে যাইতে পারবো না, তোমার কি কোনো প্রবলেম আছে? আমার তো ব্যাংককে প্রতি বছর তোমাকে নিয়ে যাওয়ার মতো সামর্থ্য নেই, তোমার কি কোনো সমস্যা আছে? এই প্রশ্নগুলো কিন্তু করে না। আর না করার কারণেই পরবর্তীতে দিল্লি কা লাড্ডু মনে করছে আমার জামাইয়ের অনেক কিছু আছে, বিয়ার পরে দেখে ঘোড়ার ডিম আছে, কিচ্ছু নাই, এরপরে বাদে মারামারি। এজন্য আপনাদেরকে বলি, যত ধরনের পেটের মধ্যে কথা আছে সব কথাগুলো আগে জিজ্ঞাসা করে নিয়েন, দরকার হয় লিখিতভাবে নিয়েন। স্ত্রীদেরকে যখন আপনারা গ্রহণ করবেন, যে মেয়েকে বিবাহ করবেন আপনারা যাচাই বাছাই করে নেন প্রথমত। এবার আসেন যে আপনি সন্তান নিতে চাচ্ছেন, মানে কোনো বোন সন্তান নিতে চাচ্ছে, স্বামী নিতে চাচ্ছে না, স্বামীকে বোঝান কেন সন্তান নিচ্ছে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আমার উম্মত নিয়ে গর্ব করব কিয়ামতের ময়দানে। আপনি যদি আজকে মারা যান তাহলে আমার সন্তান তো আর হবে না। এজন্য যত দ্রুত পারবেন সন্তান নিয়ে নেবেন, কারণ অসংখ্য প্রমাণ এরকম আছে বাংলার জমিনে, টুডে টুমরো, আজকে না কালকে নেব, নিব নিব নিব, নিতে নিতে আট বছর গেছে, এবার বাচ্চাই হয় না। বাচ্চা হয় না তখন কি করে, হুজুরের কাছে খালি পানির বোতল নিয়ে দৌড়াই, হুজুর একটু পানি পড়িয়ে দেন। কেন পানি পড়িয়ে দেবো, কি হয়েছে? হুজুর আট বছর হয়ে গেছে বাচ্চা তো হচ্ছে না। তো আগে কি করছেন? হুজুর আগে তো প্রতি মানে বছরই দেখতাম যে কনসেপ্ট করতো, নেই নাই, এখন তো আর হচ্ছে না। আল্লাহ আপনার উপরে নারাজ হয়েছে। কেন? যার বাচ্চা নাই সে জানে এই বাংলাদেশে অনেক কোটিপতি আছে যাদের টাকার অভাব নাই কিন্তু বাচ্চা নেই। কেন বাচ্চা নাই? আল্লাহ দেয় নাই। পালক পুত্র নিয়ে এসে পালতেছে, পালক মেয়ে নিয়ে এসে পালতেছে। একটা প্রজন্ম টিকে রাখার জন্য কত ধরনের তাদের চিন্তা চেতনা, কিন্তু পারতেছে না। আর আপনাকে আল্লাহ দিচ্ছে, আপনি নিচ্ছেন না। শুনেন, যদি কৃতজ্ঞতা স্বীকার না করেন, নিয়ামতকে যদি আপনি যথাযথভাবে মূল্যায়ন না করেন, আল্লাহ কিন্তু উঠিয়ে নেবেন। তো স্বামী যদি বাধ্য করে কোনো স্ত্রীকে যে আমি বাচ্চা নিব না, স্বামীর গুনাহ হবে, স্ত্রীর গুনাহ হবে না। আর স্ত্রীর যদি বাধ্য করে স্বামীকে নিতে, স্ত্রী অবশ্যই সওয়াব হবে যে আমি বাচ্চা নিবই, অবশ্যই সওয়াব হবে। আবার উল্টাটাও এই একই কথা, স্ত্রী যদি এমন বাচ্চা নিতে না চায় সে গুনাহগার হবে। আর যদি স্ত্রীর শারীরিক সক্ষমতার পাশে আছে, সব ধরনের ফ্যাসিলিটি সে পাচ্ছে, সক্ষমতা আছে, তারপরে যদি বাচ্চা নেয়, আল্লাহর আদালতে তাকে দাঁড়াইতে হবে। সুতরাং বাচ্চা কাচ্চা আপনারা নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।